আমদানি করা ভোগ্যপণ্য জাহাজ থেকে খালাস না করে কৃত্রিম সংকট সৃষ্টির সুযোগ বন্ধে যৌথ অভিযান চলছে চট্টগ্রাম বন্দর বহির্নোঙরে। যাচাই করা হচ্ছে অবস্থান, সময় এবং পণ্য খালাসের তথ্য। ভোগ্যপণ্য বোঝাই জাহাজকে ৭২ ঘন্টার মধ্যে বন্দর সীমা ত্যাগের নির্দেশনা মেনে চলতে বলা হয়েছে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
ভোগ্যপণ্য বোঝাই কোনো জাহাজ ৭২ ঘন্টার বেশি বহির্নোঙরে অবস্থান করতে পারবে না, বন্দর কর্তৃপক্ষ এমন নির্দেশনা দিয়েছিল রমজানের শুরুতেই। নির্দেশনা কার্যকর হচ্ছে কিনা তা তদারকি করতে বহির্নোঙরে নৌবাহিনী, কোস্টগার্ড ও বন্দরের এই যৌথ অভিযান। জাহাজগুলোর নোঙর করা এবং পণ্য খালাসের সময় তদারকির পাশাপাশি যাচাই বাছাই করা হয় কাগজপত্র। ভোগ্যপণ্য বোঝাই জাহাজকে ৭২ ঘন্টার মধ্যে বন্দর সীমা ত্যাগের নির্দেশ দেয়া হয়।
এটা আমাদের দেশের জন্য ভালো, বিশেষ করে যে কার্গো জাহাজগুলো বিভিন্ন কোম্পানি এগুলোকে মজুত করে রাখে, এটা একটা অন্যায়।
আমরা এখানে মজুদের কিছু নাই। আমি যে আজকে কার্গো লোড করেছি, আমার অল ডকুমেন্টস ওনাকে দেখাইছি, চালান কপি টপি।
নিয়মিত অভিযানের কারণে পণ্য খালাস না করে মজুত তথা কৃত্রিম সংকট সৃষ্টির প্রবণতা কমেছে বলে দাবি কর্মকর্তাদের।
মজুত করে রেখেছে সেরকম কোনো লাইটার ভেসেল কিন্তু আমরা পাইনি। তার মানে আমরা যে সার্কুলারটা দিয়েছিলাম এবং আমরা ক্রমাগত যে অভিযান চালাচ্ছি সেটার একটা খুব ভালো প্রভাব পড়েছে।
সরকারি যে সিদ্ধান্ত আছে যে ৭২ ঘন্টার বেশি কোনো লাইটার কোস্টার বন্দরে থাকতে পারবে না, সেই বিষয়টা আমরা এনশিওর করার জন্যই আছি। অবৈধ মজুতদারদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়া হবে।
অভিযানে লাইসেন্স, ফিটনেস, অগ্নি নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি থাকায় কয়েকটি জাহাজকে জরিমানা করা হয়। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।
এই মেয়ে, সস খাবে? প্রাণ সস এই নাও, মজা না খেলেই মুখে লাগাবে, তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। প্রাণ সস, সসের বস।
সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সকল শ্রেণী পেশার মানুষের সমন্বিত চেষ্টার বিকল্প নেই, এমন মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. Pahartali ওয়ার্ডে ২,০০০-এর বেশি মানুষের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। অসহায় মানুষের পাশে দাঁড়াতে মানবিক সহায়তা কার্যক্রম অব্যাহত রাখতে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান শাহাদাত হোসেন। এ সময় মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াকিল হোসেন সহ দলীয় নেতারাও উপস্থিত ছিলেন। দর্শক, আজকের চট্টগ্রামে একটি বিরতি নিচ্ছি, ফিরব কিছুক্ষণের মধ্যে।
ইফতারে সবারই চাই রুহ আফজারি পরশ, স্বাদে আর গুণগত মানে করে না পোষ। চাই রুহ আফজারি পরশ, চাই রুহ আফজারি।
শত বছরের স্বাদ, শত বছরের আস্থা, শরবত রুহ আফজার সঙ্গে ইসপাগুল ফ্রি।
আজকে আসি ভাবি।
পোলাও,
বাহ, আরেক রাউন্ড হয়ে যাক।
ঈদের খুশি হোক না আরো বেশি, আর খুশির আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
এই ইফতারের হ্যাপিনেস ছড়িয়ে যাক সবার মাঝে আফির সাথে। আফি, চুমুকেই হ্যাপিনেস।